যখন দেখা হয় জনগণের মেলায়। আমি নিজে নিজের মতো করে ছন্দ তৈরি করি, কারণ আমার এটা করতে ভালো লাগে, এটা আমার অভ্যাস। আমি মনে করি আমার মা বোনেরা দেশের গর্ব, এবং যে সংসারে মহিলারা দায়িত্ব নেয় সে সংসার অনেক সুখের হয়, অনেক শান্তির হয়, তারাই সংসার চালান। আমাকে অনেকে বলে, দিদি আপনি যে 94টা 95টা স্কিম চালাচ্ছেন, কেন্দ্রীয় সরকার তো টাকা দিচ্ছে না। আমাদের এখন জানেন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স, সব টাকাটা কেন্দ্রীয় সরকার তুলে নিয়ে যায়। আমরা প্রায় 1,87,000 কোটি টাকা ওপর কেন্দ্রীয় সরকার থেকে পাই। তাছাড়াও এই যে স্বাস্থ্যের ব্যাপারে সাধারণ মানুষের কাছে জিএসটি কাটা হতো, গদিবাবুরা একা ক্রেডিট নিচ্ছেন, কিন্তু আপনারা কি জানেন এর জন্য রাজ্য সরকারের তহবিল থেকে 20,000 কোটি টাকা কেটে নেওয়া হয়েছে? অর্থাৎ জিএসটিতে যে টাকাটা আমরা পেতাম সেই টাকাটাও কেটে নেওয়া হয়েছে। এখন তো শুনছি আবার সিগারেটের টাকাও কেটে নেবে। বলুন বাকি কি আছে? সবই তো দখল করছো। সারা ভারতবর্ষ দখল করেও লজ্জা হয় না? দখল করো গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক অধিকারের মাধ্যমে, কিন্তু জোর করে কিছু দখল করতে গেলে মনে রাখবেন সেটা জরুরি অবস্থাকে মনে করিয়ে দেয়। এবং জরুরি অবস্থা যদি আপনারা জারি করতে চান সারা ভারতবর্ষে, তাহলে মনে রাখবেন মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আজকে ক্ষমতায় আছেন, কাল দিল্লিতে ক্ষমতায় থাকবেন না, পরিষ্কার বলছি। আমি আপনাদের বলতে এসেছি, আদিবাসী মানুষরা, ভাই বোনেরা জেনে রাখুন, আপনাদের সারি ধর্ম, সারনা ধর্ম, অনেকবার আপনারা আমায় বলেছেন, আমরাও অনেক চিঠি লিখেছি, কিন্তু এটাকে রাখুন এখন নিচে। অনেক চিঠি আমরা লিখেছি, কিন্তু কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এ আইন কিন্তু আমরাই করেছি। আজকে তপশিলি বন্ধু স্কিম, জয় জোহার স্কিম, বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি, রঘুনাথ মুর্মু, হুল উৎসব, করম পুজো আমরা কিন্তু করেছি, এটা মাথায় রাখবেন। রাজবংশীদের জন্যও করেছি, পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয়, রাজবংশী একাডেমি, রাজবংশী ভাষাকে স্বীকৃতি, সাঁওতালি ভাষাকে স্বীকৃতি, কুরুক ভাষাকে স্বীকৃতি, কুরমালিকে স্বীকৃতি, সাদ্রি ভাষাকে স্বীকৃতি, হিন্দি ভাষাকে স্বীকৃতি, নেপালি ভাষাকে স্বীকৃতি আমাদের সরকার করেছে। মনে রাখবেন, আমাদের সরকারের 94টা স্কিম আছে। আর একটা করলাম, সেটা হচ্ছে খুব গরিব অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যারা স্বাস্থ্যসেবা পায় না, তাদের আমি 210টা মোবাইল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করে দিয়েছি আমাদের রাজ্যসভার এমপিদের টাকা দিয়ে, এবং সেটা যাচ্ছে এলাকায়, এবং এই 7 দিনে 1 লক্ষ মানুষকে পরিষেবা দিয়েছে। আপনারা জানেন, আমরা গর্ব করে বলতে পারি, আগে আপনাদের বলি, মালদা এবং মুর্শিদাবাদ জেলায় খুব বড় হচ্ছে নদীর ভাঙন এবং সমস্যা। একদিকে ফরাক্কায় ড্রেজিং হয় না, যখন বর্ষাকালে, গরমকালে লোকে জল পায় না, আর বর্ষাকালে জল ওভারফ্লো হয়ে আপনাদের বন্যায় ভাসিয়ে দেয়। ফুলাহার, মহানন্দ, টাঙ্গন এবং পুনর্ভবা, তাছাড়াও গঙ্গা ভাঙনে প্রতি বছর 2005 সাল থেকে 2024 সালের মধ্যে মালদায় প্রায় 13,250 বিঘা, অর্থাৎ 1773 হেক্টর কৃষি ও বসত জমি নদী গর্ভে চলে গেছে। 218টি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানিকচক ব্লকের বিল্লাইমারি গ্রামে গঙ্গা ও ফুলাহার নদীর দুই তীরের মধ্যেকার দূরত্ব কমিয়ে 500 মিটার হয়েছে। আপনারা জানেন নদী আমাদের হাতে নেই, গঙ্গা আমাদের হাতে নেই। এই ভাঙন রোধ করতে গেলে এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে ছিল, কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি, সব দায় এড়িয়ে গেছে। পরবর্তী পর্যায়ে আমাদের এর জন্য প্ল্যানিং করতে হবে। যদি আমরা নদী ভাঙনের জন্য 200 কোটি টাকা দিয়েছি এবং ফরাক্কাকে বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করা হচ্ছে না। মালদা ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোধের জন্য 1550 কোটি টাকার একটা প্রকল্প 2024-এও আমরা পাঠিয়েছি, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও আমরা গঙ্গা, পদ্মা, ফুলাহার, টাঙ্গন, মহানন্দা এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় 592 কোটি টাকার বেশি ব্যয় করে 176টি কাজ সম্পূর্ণ করেছি। ভূতনির চর, কাটাহার চর তীব্র এলাকায় মানুষকে রক্ষা করতে 150 কোটি টাকা দিয়ে এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশন স্কিম করা হচ্ছে। বর্তমানে নদী ভাঙন উদ্যোগের অংশ হিসেবে রাজ্য সরকারের টাকায় 87 কোটি টাকার এখনো 17টা স্কিম চলছে। এবছরেও আমরা 200 কোটি টাকা বরাদ্দ করেছি। আমি আগে একটু আপনাদের বলে দিই দু একটা কথা, পরে জানতে পারবেন। আমাদের এই 14.5 বছরে, 15 বছর এখনো হয়নি, মে মাসে হবে, আমরা এগিয়ে চলি। আমি যখন রেলমন্ত্রী ছিলাম রেলের কাজগুলো করে দিয়েছিলাম। আর তারপর লক্ষ্মীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল 10,000 টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই 5 বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন, তাহলে 1000 টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, 5 12 60,000 টাকা হবে। আর তুমি তো 10 দিয়েছো। আর শিডিউল কাস্ট টাইপদের এটা হবে 70,000 কোটি টাকা, এই 70,000 টাকা।
তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় 2 কোটি 21 লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা 2 কোটি 21 লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, 25 থেকে একেবারে সারা জীবন। কন্যাশ্রী আমার 1 কোটি। আগে মেয়েদের সকাল সকাল বিয়ে দিয়ে দিতেন, কি হবে? এখন স্কুলে স্কলারশিপ পায়, কলেজে পায়, ইউনিভার্সিটি পায়। আর উচ্চশিক্ষার জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, মেধাশ্রী আছে, যারা ওবিসি তাদের জন্য মেধাশ্রী আছে, যারা সংখ্যালঘু তাদের জন্য ঐক্যশ্রী আছে। প্রায় 4.5 কোটি লোক পেয়েছে ঐক্যশ্রী, সংখ্যালঘুরা স্কলারশিপ, শিক্ষাশ্রী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেয়েছে, মেধাশ্রী পেয়েছে, কন্যাশ্রী পেয়েছে। তারপর 1 লক্ষ ছেলে মেয়েরা স্টুডেন্টস ক্রেডিট কার্ড, যেটা গতবার বলেছিলাম 10 লক্ষ টাকা পর্যন্ত আপনারা উচ্চশিক্ষার জন্য পেতে পারেন স্বল্প লোনে। 1 লক্ষ ছেলে মেয়েরা সেই টাকায় পড়াশোনা করছে। তারা আগামী দিন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ কম্পিউটার সায়েন্সে, কেউ আইএস, কেউ আইপিএস, কেউ ডাব্লিউবিপিএস, কেউ ডাব্লিউবিসিএস আপনাদের ঘর থেকে বেরোবে। মনে রাখবেন, আমার রূপশ্রী, গরিব মেয়েদের বিয়ে হতো না পয়সার জন্য, আমরা কিন্তু 25,000 টাকা করে দিই যারা চায়। কন্যা রূপশ্রী তো 22 লক্ষ 2,000 মেয়েকে আমরা দিয়েছি, কম নয় সংখ্যাটা। তাতে 5,558 কোটি টাকা খরচ হয়েছে। আর লক্ষ্মীর ভান্ডার 74,000 কোটি টাকা খরচ হয়েছে। সবুজ সাইকেল মনে রাখবেন, এবারেও পেয়ে যাবেন জানুয়ারি থেকে, যারা ক্লাস 9-এ উঠেছেন।
44 লক্ষ ছেলে মেয়েরা, কোনো ভেদাভেদ নেই, সবাই পায়। 44 লক্ষ ছেলে মেয়েরা তারা সবুজ সাথী সাইকেল পায়। তার জন্য আমাদের 68 কোটি টাকা খরচ হয়েছে। যখন ছেলেমেয়েরা ক্লাস 11-এ উঠছেন তখন আমরা কি দিচ্ছি? 10,000 টাকা করে দিচ্ছি তাকে স্মার্টফোন কেনার জন্য, কারণ যাতে তারা পড়াশোনাটা ভালো করে করতে পারেন। আশার মেয়েদের, আইসিডিএস এর মেয়েদের 10,000 টাকা করে ব্যাংকে গেছে স্মার্টফোন কেনার জন্য। যদি কেউ থাকে, ছাড়া হয়ে গেছে, টাকাটা আপনাদের ব্যাংকে চলে যাবে, টাকাটা পেয়ে যাবেন, ফোনটা কিনে নেবেন দয়া করে, কারণ আপনারা সবচেয়ে বেশি কাজ করেন গ্রামে গঞ্জে, আপনাদের আমি স্যালুট জানাই। স্বাস্থ্যসাথী 2 কোটি 45 লক্ষ পরিবারে প্রায় 8.75 কোটি মানুষ স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধে পায়। মহিলারা গার্জেন, তার নামে কার্ডটা হয় এবং 5 লক্ষ টাকা করে আমরা বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগ দিই স্বাস্থ্যসাথী স্কিমে। আগে একটা রোগ দেখাতে গেলে